কি হচ্ছে? কোথায় গেল বাবাই, কোথায় গেল? মনটা খারাপ হয়ে গেছে ভাই, আমাকে নিয়ে গেল না। কোথায় গেছে বাবাই? কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? হ্যাঁ, কি হয়েছে? আবার কান্না করে। আসছে আসছে, আক্রিম আনতে গেছে, আক্রিম আনতে গেছে বাবাই, আসছে। আর তাড়াতাড়ি এসো। হ্যাঁ, তো কান্না করে, ঢেকুর উঠলো, এক্ষুনি দই জল খেয়েছে। আরে আমার বাচ্চাটা কান্না করলে লে, ওনি চলো দেখাচ্ছি। আসছে বাবাই, আসছে, গেছে, বেরো গেল, তোমাকে নিয়ে যায়নি, মন খারাপ হচ্ছে। শুয়ে পড়ি ভাই। ও নি, চলো আমি দেখাচ্ছি, আসছে এক্ষুনি আসছে। ওর বাবাই গেছে একটা জোম্যাটোতে আর কি আইসক্রিমের অর্ডার দেওয়া ছিল, 5টা না 6টা কটা জানি না, যাই হোক। তো আইসক্রিমটা অর্ডার করা হয়েছে প্রায় 1.5 ঘন্টা আগে, ঠিক আছে, 1 ঘন্টা 20-22 মিনিট আগে। তো এখন আসছে একজন মহিলা, ভদ্রমহিলা। তো উনি এখন মানে এই রাত্রেবেলা উনি আর কি কী বলবো আর কি, ডেলিভারির কাজ করছেন। আমাদেরও খারাপ লেগেছে। তো ওনাকে যখন ফোন করা হয়েছে লেট হচ্ছে বলে, তো উনি বলছেন দাদা কমপ্লেন মত কিজিয়ে, মে আ রही হুঁ, অ্যাকচুয়ালি মেরা সাইকেল খারাপ হো গয়া। তো বলছে না না ঠিক হ্যায়। তাও বারবার করে বলছে যে কমপ্লেন করবেন না, যতই হোক মানে ওনাদের পয়েন্টসের ব্যাপার থাকে। তো আমি বলছি না না কমপ্লেন করার কিছু নেই, কমপ্লেন করছি না। তবে হ্যাঁ, আইসক্রিম তো অন্য খাবার দাবার হলে কোনো অসুবিধা হয় না, যেহেতু আইসক্রিম সেহেতু গলে যাবে পুরো। আর বিশেষ করে কর্নেটো, এমনি তো বারগুলো আমরা এটা অনলাইনে জোম্যাটো থেকে নিই, তো বারগুলোতে সমস্যা হয় না। ওর মধ্যে আইস, কী আছে মা, ওই যে আইস জেল প্যাক যেগুলো থাকে না, ওগুলো দিয়ে দেয় আইস প্যাকগুলো, তো ওর জন্য খুব একটা অসুবিধা হয় না। আর ওগুলো গলে গেলেও সমস্যা হয় না, ওগুলো ফ্রিজে দিয়ে দিলে আবার শক্ত হয়ে যায়, কিন্তু এগুলো শক্ত হয় না। কিন্তু আমাদের খারাপ লেগেছে, একজন মহিলা এই রাত্রেবেলা এখন প্রায় 10:30 বাজতে চললো, ঠিক আছে, 10টা 10-15 বাজে, তো এখনও ডেলিভারির কাজ করছে। তো মানুষ পেটের দায়ে অনেক কিছু করে, তো আমরা কেন কমপ্লেন করবো, এতটা খারাপ অসভ্য নই। তো দেখো এসছে বাবাই, এসছে, এসে গেছে, চলো এসো দেখি। গলে গেছে সব, গলে তো যাবেই। 1.5 ঘন্টা পরে আইসক্রিমটা এলো, অতক্ষণ সে বাইরের রাস্তায় ছিল। ও মুনাই, মুনাই এসো, তুমি এসো এসো এসো। কি হয়েছে মা? ও তোমার আক্রিম না? হ্যাঁ হ্যাঁ ফ্রিজে দিয়ে দে।
ওই কে ফ্রিজে আছে না?
কি আছে মা?
ভ্যানিলা আছে
ও পুটুর আক্রিম, হ্যাঁ পুটুর আক্রিম আছে, পুটুর আলাদা আক্রিম।
ও হ্যাঁ, একটু আছে না,
হ্যাঁ হ্যাঁ পুটুর আক্রিম আছে, পুটুর আক্রিম আলাদা, পুটুর বার আক্রিম, এটা তোমার না।
বলবো এটা
হ্যাঁ খোলো, ওটা আর কিছু মনে আসতে নেই, খোলো খোলো খোলো, পুরো গলে বাইরে বোঝা যাচ্ছে, সব গলে বেরিয়ে যাচ্ছে।
ভালো ভালো প্যাকিং দিয়েছে তো এখন ছখানা
দেখো কি অবস্থা। এই যে কটা আইসক্রিম, পাঁচটা ছটা, ছটা আইসক্রিম গলে গেছে, মানে তলতল করছে, বেশি করে বেরিয়ে যাচ্ছে, আর কিছু করার নেই, গলে তো যাবে আমি জানতাম।
সবগুলোই বললাম একটা খাওয়াবে। হ্যাঁ
ও নাই ভালো আছে, দাদার আইসক্রিম সব গলে গেছে, তোমারটা ভালো আছে, তোমারটা ভালো আছে বুঝলে।
ওর জানি না,
তুমি কালকে দুপুরে একটু খেও। এ ভদু, ভদু বাবাই এসছে, ঘুম পেয়েছে, ঘুমাচ্ছি ভাই আমি ঘুমাচ্ছি, বসে বসে ঘুমাচ্ছি। বলে বাবা কি করে ঢুকে বসে আছে দেখো, পাটা চুলকে চুলকে কি করছে, মানে কিছু বলার নেই।
ওটা ভালো লাগছে মনে হচ্ছে।
ডাক্তারকে বলছে, ডাক্তারবাবু বলছেন যে এগুলো আমি আমার এর জন্য আমি কি করতে পারি, সেও ঠিক, এর জন্য উনি কি করবেন, কিন্তু সারাদিন লক্ষ্য রাখি, ওটা যেই শুকাচ্ছে
আইসক্রিম দেবো
ওকে দিও না,
শুকাচ্ছে, আর একটু চুলকানি হচ্ছে চুলকাচ্ছে, আর এ ভীষণ চুলকায় দুটো, সমস্ত জিনিস গায়ে কিছু হলে এই করবে, কি হচ্ছে। আর যেহেতু জিভ দিয়ে করে ভিজে যায়, তো ভিজে ভিজে ওই জায়গাটা কালো হয়ে গেছে পুরো।
হাতগুলোর মধ্যে ওই হবে বাড়ি
ম্যাও তুই আক্রিম খাবি?
পুরো ম্যাক্সিমাম
আক্রিম খাবি তুই? হ্যাঁ, কাঁচে চোখ ভিজে গেছে জলে। ঠিক আছে তুমি বসো। ওরা এখন আইসক্রিম নিয়ে এখন ঝামেলা বেঁধে গেছে, নরম হয়ে গেছে, কি করে খাবে, কি হবে, কালকে খাবে না পরশু খাবে, কি হবে, এই হচ্ছে।
আজকেই ভালো হয়েছে।
বাবাইয়ের দিকে দেখছে শুধু। এসছে বাবাই, এসছে, হ্যাঁ এসছে বাবাই, আমাকে একটু দেখা দাদা, এই একটু প্যাকেটটা দেখা, প্যাকেটটা দেখা ভাই।
এটা রেখে দাও।
ভাই জেল প্যাকটা দেখাচ্ছে। ও জেল প্যাক নিয়ে কি করবো ভাই, ওটা আমার মাথায় দিস, মাঝে মধ্যে যখন গরম হয়ে যায় তখন দেবো। কি ওটা কি? হ্যাঁ
এই দাঁত বসছে।
না না কিছু করবে না, ঠান্ডা না, শুকছে, ওই কত হাত হয়ে আছে বাবা।
এত ভালো
এই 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 নো চাটা ফোটা, শুকেছো ঠিক আছে, নো চাটা ফুটো। এটা একটু দেখিয়ে দাও, ও সব কিছু একটু দেখতে হয়। আর ওর মধ্যে বসে আছে, ওর মধ্যেই বসে আছে। এতে করে আক্রিম এসছে, হ্যাঁ আক্রিম গলে খানিকটা বেরিয়ে গেছে, নিচে পিছে সব লেগে গেছে।
মধ্যে কিছু নেই কিন্তু। হ্যাঁ আমি খেতে পারবো না আজকে,
এই রে, ভয় পেয়েছে নাকি? কি মা কি ওটা?
খেতে এসেছি।
ও আচ্ছা শুকছে, শুকে দেখি, শুকে দেখি। এক্ষুনি আবার নিয়ে গিয়ে মুখ দিয়ে ছিঁড়বে বসে বসে। আর দেখতে হবে না তোমার, আর না আর না আর না আর না, আর দেখে না, না না আর না, গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে, না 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 না, চলে গেছে। ঠিক আছে টাটা। ও পুটু, পুটু দেখো একটা জিনিস দেখো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
এই দেখো, বসো তুমি বসো, থাক, খেতে হবে না, খেতে হবে না, থাক থাক, ওসব তো খাওয়ার জিনিস না তো, তুমি নিচ্ছ কেন বারবার? এই যে ও খায় না, খেতে নেই, না না খেতে নেই। এটা তালের বড়া, ঠিক আছে, তাল ফুলুরি যেগুলো হয়, তালের ফুলুরি। হাসিও লাগছে, বলতে পারছি না। ওর দাদা এখানে শুয়েছিল, দাদা স্কুল থেকে এসে খেয়েছে, ঠিক আছে, খেয়েছে, এখানে খাচ্ছিল, ও দাদার পাশে বসেছিল। তো কোনোদিন এসব চায় না, আজকে দাদার কাছে চাইছে, অনেকক্ষণ ধরে চাইছে। দাদা বলছে তোর এগুলো খেতে নেই, তুই খাবি না, তোকে দেবো না, তোর মা বকবে, এই করবে সেই করবে, এইসব বলে যাচ্ছে। ও তাও চেয়ে যাচ্ছে দাদার কাছে। লাস্টে দাদা এইটুকু ওকে দিয়ে গেছে, ঠিক আছে। ও এইটা নিয়ে সারা খাট, একবার এখানে, একবার এখানে, একবার এখানে, পুরো খাটে এদিক থেকে ওদিক ওটার সাথে করে নিয়ে যাচ্ছে আর রেখে দিচ্ছে। কেন? ওর মা বলেছে ওটা খেতে নেই, তুমি খাচ্ছ কেন, এটা কি তোমার খাওয়ার জিনিস? তাই ও আর খাচ্ছে না। ও মুনাই, মুনাই, ওই যে দাদার বোতল শুকছে, কে হাত দিয়েছিল এতে তোর বটলে ভাই? মুনাই, এই যে তোমার তাল বড়া কই? তালের বড়া কোথায় রেখেছো তুমি? দাদা দিয়েছে? ওটা দিয়েছে, দাদা দিয়েছে তোমাকে? একটুখানি দিয়েছে? এই দেখো, এইটুকু টুকরো কেটে ওকে দিয়েছে। আমাকে ধারেও যেতে দেবে না, গেলেই খেয়ে নেবে। ও খাচ্ছে না কিন্তু, ও যে এই জিনিসটা খেতে ভালো লাগে তা না, ওই যে দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে মানে দাদা খুব টেস্টি জিনিস খায়, ঠিক আছে, তাই ও দাদার থেকে চেয়ে চেয়ে নিয়েছে। অনেক কষ্ট করে চেয়ে চেয়ে পেয়েছি ভাই। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। তো বোতলটাগুলো সরিয়ে দিলাম, ওই যে ওটা পা দিয়ে ফেলে দিল। যাই হোক, তো এটা নিয়েও বসে আছে, ও কি করবে বুঝতে পারছে না। মুনাই, ওটা খেতে হবে না, আমায় দিয়ে দাও। কি হয়েছে? বাইরে চেঁচাবে না কিন্তু, একদম চেঁচাবে না। আর তুমি বলেছো, তুমি আজকে বাইরে পটি করেছো, বলেছো তুমি? হ্যাঁ, ডোডো রোজ বদমাইশি করছে, ঠিক আছে, একটা পটি ভিতরে করছে, একটা পটি বাইরে করছে। দিনে একবার পটি করে, এখন দুবার করে পটি করছে, একটা ভিতরে একটা বাইরে, ঠিক আছে। কেন করছো তুমি এটা? হ্যাঁ, কেন করছো তুমি? বদমাইশি করছো? নাও খেয়ে নাও, আর কি করা যাবে, চেয়েছো যখন, মা খেতে বলছে, খেয়ে নাও। এই যে খেয়ে নাও, আমি খেতে বলেছি। Take Dodo, take take Dodo take, খাও। বাবা, মা ভক্ত, মা ভক্ত হনুমান, খাও খাও খাও।
তোমার টেকে খাইনি।
কখন থেকে বসে আছে, বলেছি খাবে না তুমি, এটা কি তোমার খাওয়ার জিনিস? ব্যাস, এই যে, এই যে, ওরও তো খেতে ইচ্ছে করে ভাই। হ্যাঁ, এ বুড়ো বুড়ো, আহ কেমন ছিল? এই যে ওটা কি খেলে তুমি, কি খেলে ম্যাও? এদিকে এসো, এদিকে এসো। এ পুটু বাইরে পটি করেছে, করে আবার ভিতরে পটি করেছে, ঠিক আছে। এবার আমি ওকে ডেকে দেখাতে নিয়ে এসেছিলাম যে তুমি এটা বাইরে কি করেছো, সোজা দৌড়িয়ে পুরো টিভি ক্যাবিনেটের পাশে গলিতে ঢুকে গেল। আর বেরই হয়নি, ওর বাবাই এসছে, ঠিক আছে। ও গাঁও গাঁও করছে, ওখান থেকে উঠে দাঁড়িয়ে পড়েছে। আমি বলেছি একদম বেরোবি না, তুই বাইরে পটি করেছিস, তুই ওখানেই থাকবি, ওখানে বসে ঘাউ ঘাউ করবি, তুই বেরিয়ে দেখ কপালে দুঃখ আছে। ও আর বের হয়নি, ওখানে বসেছিল। নাহলে বাবাই আসলে যা আনন্দ করে লাফিয়ে লাফিয়ে, আজকে বের হয়নি। কি করেছে, ওর মধ্যে বসে লেজ নাড়াচ্ছে। ওর মা বকেছে, বলেছে বেরোলে কপালে দুঃখ আছে, এমন বদমাস। ওর মধ্যে বসেছিল, ওর বাবাই ঢুকেছে, ঘরে ঢুকেছে, তাও বেরোচ্ছে না, চুপচাপ ওখানে বসে আছে, ওখান থেকে লেজ নাড়াচ্ছে। ও নাই। তারপরে বাবাই আবার বেরু নিয়ে গেছিল। বেরু গেছিলে তুমি? যা একটু যাবে বেরু বেরু, যাবে বেরু বেরু? এই কি যাবি বেরু বেরু যাবি? মনে হয় তুমি যাবে বেরু বেরু, যাবে তুমি বেরু বেরু যাবে?
না, মানে যাবো না আমি।
ও ভাই একটু বেরু নিয়ে যাও ডোডোকে। যাবে তুমি, যাবে বেরু বেরু? ভাই বলছে না। তুমি কি বলছো যাবে? যাবে না তুমি বেরু যাবে না? যাবে না বেরু বেরু? তাহলে থাকো, আর কি করা যাবে, বেরু বেরু যাবে না যখন, বসেই থাকো, তাই তো।